হ্যালো ফ্রেন্ড, এবার তো বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। আর এ দেখো জাহাজ বাড়ি, দেখো কত সুন্দর এটা। আর আমরা এখন যাচ্ছি মেরিন অ্যাকোয়ারিয়াম দেখতে। তো আমার সঙ্গে তোমরা থেকো অবশ্যই। আর ভিডিওগুলো দিতে আমার দেরি হয়ে যাচ্ছে। তো আমরা পৌঁছে গেছি, ভেতরে যাব, তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো। তো খুব ভালো লাগছে ঘুরতে এসে। সব সময় তো সবাই বিজি থাকো, তো সময় বার করে দু একদিন হলে অবশ্যই ঘুরতে এসো। এখানে বলছি না, যেখানে ইচ্ছে, খুব ভালো লাগে, মনটা খুব ফ্রেশ হয়ে যায়। তো এই দেখো আমরা চলে এসেছি। তো ভেতরে যাওয়া যাক, চলো ভেতরে সব মোটামুটি যা আছে তোমাদের সাথে সবই শেয়ার করব, যেগুলো আমরা দেখেছি। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমাদের খুব ভালো লেগেছে মেরিন অ্যাকোয়ারিয়ামটা দেখতে, মানে খুবই ভালো লেগেছে আর কি। তো চলো, এই দেখো, এটা দেখো কি সুন্দর, এটা অরিজিনাল সাপ একদম নড়ছে, সাদা কালার একদম। আর বিভিন্ন ধরনের এই যে তোমার স্নেলের প্রজাতি কত রকমের হয় সেগুলো, কত রকমের ঝিনুক দেখো, চিংড়ি মাছ, কি বড় বড় চিংড়ি মাছ, ওষুধ দিয়ে এভাবেই রাখা। তো দেখো ভালো লাগবে দেখতে।
চোখ আছে দেখো।
এটা মোটামুটি তো দেখালাম। আর এবার আমরা বাইরে চলে যাব, আর বাইরে চারপাশটা একটু ঘুরে দেখব। আর সামনেই আছে একটা তোমার বড় একটা তিমি মাছ আছে, যেটা ওইভাবেই মানে যেভাবে পাওয়া গেছিলো ওইভাবেই ওটা ওখানে রাখা হয়েছে। আর এটা মারা গিয়েছিল, যাই হোক কীভাবে মারা গিয়েছিলো এখানে সবই লেখা আছে, হয়তো জুম করে পড়লে তোমরা বুঝতে পারবে। তো এই দেখো এটা অনেক মানে বিশাল বড় এটা। তো এই দেখো এখানে লেখাই আছে ও কীভাবে মারা গেছিলো। এটা একটা তিমি মাছ, বিশাল আকৃতির। আর এখানে একটা তোমার কি বলবো, একটা মজার ঘটনা হয়েছে।
মজারও বলতে পারো, আবার এটা একটা দুঃখের বিষয়ও বলতে পারো। তো আমরা তো এখানে বসেছিলাম, বসে থাকার পরে আমার বোনের ছেলেটা রিক, ও তো আসছিলো পায়ের তলে মানে পা সবাই হেঁটে যাচ্ছিলো, ওখানে দেখছে একটা মানে কি পড়ে, তারপরে দেখছে একটা কাঠবিড়ালির বাচ্চাই দেখো এটা। তো পায়ে সবাই চাপা দিয়ে দিত, তো কী করবে একটা, যেহেতু ওর প্রাণ আছে তো ওকে তুলে নিয়ে আসলো হাতে করে। আর ওর মায়ের এদিক ওদিক অনেক চেষ্টা করলাম হয়তো কিছুক্ষণ রেখে, কিন্তু ওর মায়ের কোনো খোঁজ পাওয়া গেল না এই কাঠবিড়ালি বাচ্চাটার। তো আমরা আপাতত এইভাবে ওড়না দিয়ে আমি তুলে নিয়ে আসলাম ওখান থেকে, মানে রিক তুলে নিয়ে এসেছিলো, আমাদের রিক বাবু পেয়েছিল ওটা। তো কী করবো, অনেকক্ষণ দেখলাম কোনো কাঠবিড়ালির কোনো সাড়া শব্দই পেলাম না আশেপাশে, জানি না এখন কী করে ওখানে চলে এসেছিলো, পড়েছিল। তো যাই হোক, ওকে তুলে নিয়ে আসা হয়েছে। এখন আমি ওড়নায় করে ওকে নিয়ে নিয়ে মানে এখন আপাতত ঘুরছি। আর ও একটু করে না চিকচিক চিকচিক করে ডাকছে, খুব সুন্দর লাগছে, মায়াও লাগছে। ওর মাকে ছাড়া কীভাবে ওকে এখন বাঁচাবো জানি না, দেখি চেষ্টা করব ওর ব্যবস্থা করার। আপাতত আমরা এখানে যেখানে এসেছি সেখানটা থেকে রুমে যাব, হোটেলের ওখানে যাব, তখন হয়তো সব কিছু কিনবো, ওর জন্য তুলো টুলো ব্যবস্থা করতে হবে। তো ভালোও লাগছে ওটা একটা মানে পেয়েছি, ওখানে চোখ টোক তো কিছুই ফোটেনি। আবার এটাও খারাপ লাগছে যে ওর মা ওকে খুঁজে বেড়াবে, আর এইটুকু বাচ্চা কী করে যে ও পড়ে গিয়েছিলো, খুব খারাপও লাগছে। তো যাই হোক, এখন পেয়ে মানে পড়ে আছে, ফেলে তো আর রেখে চলে আসা যাচ্ছে না, একটা প্রাণ আছে, ওকে কিছু না কিছুতে তো খেয়েই ফেলবে, নাহলে কেউ পা দিয়ে চাপা দিয়ে দিত। তো চলো এখনও সঙ্গে নিয়ে নিয়ে ওকে ঘুরতে হবে। তো আমরা এখন তো এবার আমরা সায়েন্স সিটির ভেতরে যাব। আর প্রথমে এখানে টিকিট কাউন্টার আছে, টিকিটটা কেটে নেব, তারপর আমরা ভেতরে যাব। আর ভেতরে গিয়েও তোমাদের যা যা আমরা দেখেছি সেগুলো সবই শেয়ার করব। তো চলো ভেতরে যাওয়া যাক।
একটা ইয়ে আছে মনে হয়
পানির মধ্যে একটা রড আছে,
পানির মধ্যে নল আছে, ওটা থেকে উঠে তারপরে পানি।
খাওয়ার ব্যবস্থাটা করতে হবে তাড়াতাড়ি, না?
চলো এটা কারেন্টের।
টিকিটটা রাখ।
এটা টাকা চোখটা ঢুকবে।
আমি তো চলে গেলাম, সরে গেলাম থাকবে।
মানুষ ধীরে ধীরে কি হয়
হেভি লাগে। হাত দিয়ে
এটা কি? এটা
মাইক্রো ব্যাকটেরিয়া।
ওই কিল্লা তারামণ্ডলের মতন আছে। হ্যাঁ, ওইটা কি?
তারামণ্ডল আমরা দেখেছি।
তারামণ্ডলে কি হয়? তারামণ্ডলে
হ্যাঁ, গিয়েছিলাম, দেখতে গেছি।
They help us breathe. ফুসফুস। ফুসফুস আমাদের দেহের স্পঞ্জের মতো নরম অঙ্গ, যা বুকের ভেতরের বেশিরভাগ জায়গা জুড়ে থাকে। ফুসফুসের সাহায্যে আমরা শ্বাস নিই।
আলু দিতে হবে আলুটা। কি হবে এটা?
বলো।
রাজকে আন্দাজা সায়েন্স স্টুডেন্ট।
এটাতে চলে আয় এবার, এটাতে চলে আয়। এটাতে। আরে ওপর দিকে ঠেলে দে।
ছবিটা বেরিয়ে আসছে মনে হচ্ছে।
হুম, বেশ।
এটা দেখো, এটা ওইটা হচ্ছে বেশি হচ্ছে, গরম লাগছে। ভুলভুলাইয়া আটকে যাবো, ধর।
দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
এই চলে এসে আগে খুঁজে পাবো না, যে খুঁজে পাবো না, ভয় লাগে এটা আমাকে ঢুকতে, আমার ভয় পাবো না।
দাঁড়া।
এই বুলবুলাইয়াকে ঢুকেছে।
আচ্ছা।
বুলবুলাইয়াতে, বুলবুলাইয়া।
হুম।
হবে।
আম্মু বসবি? আম্মু আয় বসবো।
হুম।
চোখ লাগালে আবার এমনি করে দেখো নাই, এমনি করে দেখলাম নাই, দেখ দেখতে পাচ্ছিস? এই দেখো, এই দেখো আম্মু কর পাটা এরকম কর, একদিক তুলতে হবে মাথা বের করে নিচে।
মেজদির কাছে যাও।
আরে আমি দেখতে যাই।
হ্যাঁ, এই যে এদিকে এদিকে।
দিলাম কোনটা দিয়ে?
বলো।
আমরা এবার সায়েন্স সিটির ভেতর থেকে বেরিয়ে এসে এবার বাইরে চারপাশটা ঘুরছি। বেশ পার্কের মতো করা আছে, অনেক অ্যাক্টিভিটি আছে, তারপরে দোলনা টোলনা অনেক কিছু আছে, খুব সুন্দর লাগছে। আর এটা দেখো, এটা খণ্ড খণ্ড করে তৈরি করা আছে, কিন্তু এটা যখন সোজা করে দেখবো তখন দেখা যাচ্ছে যে একজন মানে ব্যাট করছে, ব্যাটটা তুলে আছে হাতে, কিন্তু সাইড থেকে দেখলে এটা একটু খণ্ড খণ্ড দেখতেই পেলে তোমরা। তো এরকম অনেক ধরনের এখানে অনেক জিনিস আছে, খুব ভালো লাগছে। এখানে সাইডে একটা মানে জুরাসিক পার্কের একটা আলাদা এরিয়াও ছিল, ওটা এখন নষ্ট হয়ে গেছে, আর ওটা মনে হয় মানে সারায় না, একদম পুরো বাগানের মতো, বাগানে একদম যে জুরাসিক পার্কগুলো যেভাবে জঙ্গলে থাকতো ওইভাবে তৈরি করা ছিল।
এটাও ধরতে হবে, এটা এই
আমাদের এই গাছ আছে, বুঝতে পারছো? এই গাছ, এই গাছ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলুন। হুম। এটা নষ্ট হয়ে গিয়েছে, বন্ধ করা আছে,
তো এই দেখো, এই এরিয়াটাই ছিল জুরাসিক পার্কের। এই ভেতর দিয়েই এই জঙ্গল মানে বাগানটা জঙ্গলের মতো তৈরি করেছিল, এই ভেতর দিয়ে এটা মানে যাওয়ার রাস্তা।
হয়ে গেছে।
আর এই দেখো কিছু কিছু জুরাসিক পার্ক এইভাবে বানানো ছিল, যেগুলো এখন নষ্ট হয়ে গেছে, এগুলো আর মানে এরা ঠিকঠাক করায় না। এই দেখো এইভাবে অনেক এগুলো মানে এগুলো অনেক মানে ডাইনোসরগুলো তৈরি করা ছিল এখানে। তো ভেতরটা তো তোমরা দেখলে, আর খুব ভালো লাগলো দেখতে। তো এবার আমরা বাইরে চলে যাচ্ছি।
হুম। এখানে দেখো, এই কাকার কাছে সবাই ডাব খাওয়া, সবাই এখানে এক্সিটে বাইরের ইয়ে আছে, রাস্তা আছে, এন্ট্রি করবা, এক্সিটে পেয়ে যাবা কাকাকে। কাকার নাম, আপনার নাম?
আমার হেমন্ত সেনাপতি।
হেমন্ত সেনাপতি। ভালো ডাব দেয় কাকা।
हेलो गाइस, और हम ना digha में आए हैं और हम यहाँ पर घूमने गए थे साइंस सिटी में। और यहाँ पर हमें क्या मिला तुम्हें पता है? दिखाती हूँ अभी।
ये देखो, हमें एक बच्चा मिला है जो कि है कटबिराली का। ये देखिए, हम जा रहे थे तो मेरा भैया ने देखा कि ये बच्चा।
আর আমরা এবার রুমে চলে এসেছি, আর সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে। তুলো একটা মানে ছোট্ট কাগজের মানে তুলোর যে ঢপগুলো হয় ওগুলো, আর এই দেখো সিরিঞ্জ, তা এইভাবে এখন খাওয়াচ্ছি, দেখা যাক কীভাবে একে রাখা যায়। তো চলো গাইস, আমরা এবার একটু সমুদ্রে যাচ্ছি স্নান করতে। চলো চলো সমুদ্রে চলে যাই এবার।